নমস্কার, আমি অনিরুদ্ধ মাইতি আরও একবার আপনাদের সামনে চলে এলাম আমার কবিতার ঝুলি নিয়ে। আজকে আমি নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। কবিতার নাম বাঙালির ফুটবল। বসু সেন মিত্র পরিবার মন্ত্র দিলেন বাঙালিকে জেগে উঠবার। তৈরি হলো ক্লাব মোহনবাগান, বাঙালির গৌরবে এক নয়া কানন। 15ই আগস্ট শুধু নয়, স্বাধীনতা উৎসব। 1889 সালে এই দিনে তৈরি ঐতিহ্যশালী এক ক্লাব। আমিনুল ইসলামের এক বড় অবদান, 1891 সালে তৈরি মোহামেডান। চলল বাঙালির ফুটবল বিবর্তন। 1920-তে ইস্টবেঙ্গলের পদার্পণ। তবে মোহনবাগান নয় বাঙালি ফুটবলের জনক, ইতিহাস প্রসিদ্ধ তার নাম নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারক। 1877 সালে হেয়ার স্কুলের ছাত্র ছিলেন যিনি, বাঙালি ফুটবলের জনকও তিনি। গোড়া সৈন্যদের ফুটবল দেখে হন আকৃষ্ট, অধ্যাপক স্টাক সাহেবের ভক্ত ছিলেন একনিষ্ঠ। বাঙালিকে উপহার দিলেন ফুটবল, জোগালেন গোড়াদের সঙ্গে খেলার মনোবল। চুনি জার্নেল বলনাম ছড়িয়ে দিলেন বাঙালি ফুটবলের সুনাম। ফুটবলে আরও কত বাঙালি নাম, সবার নাম কি বলতে পারলাম? এশিয়াডে দুইবার সোনা জয়, তাতে বাঙালির ছিল নৈপুণ্যের পরিচয়। আশায় আছি বাঙালি ছড়াক সৌরভ, ফুটবলে বাড়াক দেশের গৌরব। নমস্কার।